তারে তো আমি চিনিই না। তো না চেনা একজন মানুষরে আমি কেন খুন করতে চাইব? তাহলে? প্রশ্ন করলেন পরিতোষ স্যার। ময়েজ মির্জা বললেন, মাস কয়েক আগে তুমি হঠাৎ উধাও হইয়া গেলা কেন গ্রাম থিকা? সে অন্য কাহিনী, আপনার কাছে সেটা আমি বলতে চাই না। তোমার বলতেও হইব না। এখন আমি সব জানি, পুলিশও জানে, সরকারও জানে। পরিতোষ কথা বললেন না। ময়েজ মির্জা দরজার দিকে তাকিয়ে হাত ইশারা করলেন। সঙ্গে সঙ্গে ঘরে ঢুকল রুস্তম, তার সঙ্গে দুজন পুলিশ অফিসার। এত রাতে এখানে পুলিশ অফিসার দেখে ভারী অবাক হলেন পরিতোষ স্যার। তার মানে ময়েজ মির্জা আটঘাট বেঁধেই সব ব্যবস্থা করেছে। পুলিশ অফিসারদের একজনের নাম মঈনুদ্দিন, অন্যজন আবিদুল হক। তারা চেয়ারে বসলেন। মঈনুদ্দিন বললেন, কেমন আছেন আপনি? পরিতোষ স্যার মাথা ঝাঁকালেন। বিষয়টা যে অনেক দূর গড়িয়ে গেছে এতক্ষণে যেন তা পুরোপুরি উপলব্ধি করতে পারলেন তিনি। মঈনুদ্দিন বললেন, আপনার বিষয়ে আমাদের অবজারভেশন আছে, বিষয়গুলো গুরুতর। আমরা চাইলে এগুলোর কোনো ব্যাখ্যাও নাও দিতে পারি, কিন্তু আপনাকে জিজ্ঞাসাবাদের আগে আমরা চাই আপনি জানুন যে আমরা আপনার সম্পর্কে খোঁজখবর নিয়েই এখানে এসেছি। ফলে আমাদের প্রশ্নের জবাবে আপনাকে কষ্ট করে আর মিথ্যা জবাব দিতে হবে না বা লুকোচুরিও খেলতে হবে না, বলে সামান্য হাসলেন মঈনুদ্দিন। তারপর পাশের জুনিয়র পুলিশ অফিসারের দিকে তাকিয়ে বললেন, বলো যা যা আমরা জানতে পেরেছি। আপনাদের এই রাজনৈতিক দলটি একটা সময় নিষিদ্ধ ছিল, কারণ তারা আন্ডারগ্রাউন্ড থেকে সরকার উৎখাতে সহিংস আন্দোলন শুরু করেছিল, হত্যা, সন্ত্রাস, বোমাবাজি। এ কথা ঠিক? পরিতোষ স্যার জবাব দিলেন না। মঈনুদ্দিন বললেন, একটু দ্রুত জবাব দিতে হবে স্যার, আমাদের হাতে সময় নেই। পুরোপুরি ঠিক না, বললেন পরিতোষ স্যার। আমাদের শুরুটা কিন্তু অহিংসই ছিল। তাহলে সহিংস হলো কেন? আমরা প্রথম দিকে স্কুল কলেজের ছাত্রছাত্রীদের মধ্যে কাজ করতে শুরু করি। নানান সাংস্কৃতিক স্বেচ্ছাসেবী কর্মকাণ্ডের মধ্য দিয়ে আমাদের রাজনৈতিক দর্শন, চেতনা ইত্যাদি তাদের মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করি। কিন্তু সরকার বিষয়টা স্বাভাবিকভাবে নেয়নি। কেন? এরকম কিছু করলে স্বাভাবিকভাবে না নেওয়ার কারণ কি? কারণ প্রথম নির্বাচনে আমরা সরকারের প্রধান প্রতিদ্বন্দ্বীতে পরিণত হই, ফলে সরকার সতর্ক হয়ে যায়। শুরু হয় অকারণে ভয়াবহ দমন নিপীড়ন, মিথ্যা মামলা থেকে ক্রস ফায়ার অবধি। ফলে আপনারা আন্ডারগ্রাউন্ডে চলে যান, বলতে পারেন বাধ্য হয়ে। সবাই অতিষ্ঠ হয়ে গিয়েছিল। কিন্তু সে তো বহু বছর আগের ব্যাপার। আপনাদের এই সহিংসতার কথা এখন সবাই জানে, এমনকি আপনাদের আগের সেই জনসমর্থনও এখন আর নেই। হুম, আমরা সেটা বুঝতে পেরেছিলাম, কিন্তু ততদিনে অনেক দেরি হয়ে গিয়েছিল। আসলে দলের থিঙ্ক ট্যাঙ্কদের অনেক চেষ্টা করেও বোঝানো যায়নি। এবং তারপর দলের একাংশ নিয়ে আপনি বেরিয়ে এলেন? এতক্ষণে আবার প্রশ্ন করলেন মঈনুদ্দিন। আপনি এবং আফজাল হোসেন নামের একজন বললেন যে ওই সহিংস আন্দোলন আর করতে চান না আপনারা, বরং আগের মতোই মানুষের মধ্যে কাজ করে জনসমর্থন বাড়াতে চান। পরিতোষ স্যার জবাব দিলেন না। মঈনুদ্দিন বললেন, এবং সেই ভাবনা থেকেই যার যার গ্রামে ফিরে গেলেন আপনারা, অরাজনৈতিক পরিচয়ে কাজ শুরু করলেন মানুষের মধ্যে, এবং এই সব কিছু আপনি এবং আফজাল হোসেন নিয়ন্ত্রণ করতে লাগলেন যার যার গ্রামে থেকে। পরিতোষ স্যার এবারও কথা বললেন না, তবে তাকিয়ে রইলেন পুলিশ অফিসারের দিকে।